উপস্থিত সব মায়েদের জানাই জয় গুরু। আজ আমরা মাতৃ সম্মেলন করছি মনের আনন্দে সারা শ্রাবণ মাস ধরে। পুরুষোত্তম লীলা সঙ্গিনী পর্দার জননী, রামগোপাল পিতা তোমার মাতা তৃণননী। ধূলি ধূসর পৃথিবীতে জন্ম তুমি নিলে, নিজে সংসার করে আমাদের শিক্ষা দিলে। কেমন করে করিলে সংসার লক্ষ্মীর আশিস পড়ে ঝরে, কেমন করে করিলে স্বামী সেবা স্বামীর ছোঁয়া রূপে পড়ে। শাশুড়ি শ্বশুর শাশুড়ি সেবা করিলে যতনে, আপন করিয়া নিলে প্রতিবেশী জনে। ঠাকুর তোমারই করিয়াছি জীবনের যুবতারা, এ সমুদ্রে আর প্রভু হবো না তো পথহারা। সত্যি ঠাকুরের ঠাকুর এবং বড়মার অসীম দয়া আমাদের কপাল আমাদের উপর রয়েছে। তা না হলে আমরা এত বড় বড় বিপদের হাত থেকে রক্ষা পাই কেন? আমি আমার নিজের জীবনের একটা ঘটনা বলছি, কত বড় বিপদ থেকে আমি উদ্ধার হয়েছি, ঠাকুরই আমাকে রক্ষা করেছেন। একদিন সন্ধ্যেবেলায় বাড়িতে ছেলে বৌমা কেউ নেই, পাঁচ লিটারের প্রেশার কুকারে আমি আলু সেদ্ধ বসিয়েছি। অনেকক্ষণ ধরে মানে প্রেশারটা গ্যাসে বসানো আছে, সিটি আর পড়ছে না। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কি করবো চিন্তা করছি। সেই সময় হঠাৎ দুম করে এমন আওয়াজ হলো হয়ে প্রেশার কুকারটা বাস্ট হয়ে গেল। একদম ঢাকাটা কুকড়ে মুচড়ে ভেতরে ঢুকে গেল। আর ঘরের চারদিকে এই যে আলুগুলো জলের মধ্যে কাদার মতো গোলা হয়ে ছিটানো হয়ে গেছে, আর গোটা ঘরটা অন্ধকার হয়ে গেছে। এত জোরে আওয়াজ হয়েছে, পাড়া প্রতিবেশীরা সবাই দৌড়ে বেরিয়ে এসেছে, কোথায় কি আওয়াজ হয়েছে দেখার জন্য। পাড়ারই একটি ছেলে আমাকে ওখান থেকে হাত ধরে টেনে বার করে নিয়ে এলো, বললো কি করছেন আপনি, ওখানে শিগগির বেরিয়ে আসুন। বলে ওরাই আমার ছেলেকে ফোন করলো, ছেলে বৌমা সবাই এলো। সবাই এসে আমাকে দেখে বলছেন যে, আমার ছেলে বলছে, মা তোমার কিছু হয়নি তো? আমি বলছি না রে, আমার কিছু হয়নি। বলছে দেখো সারা রান্নাঘরে চারদিকে এত জল গোলা, মানে এত আলু গোলা জল সব ভর্তি হয়েছে, আর তোমার কিছু হয়নি, তুমি মিথ্যে কথা বলছো। আমি বলছি না, মিথ্যে কথা বলবো কেন, আমাকে ঠাকুর রক্ষা করেছে। আমি যে ওইখানে দাঁড়িয়েছিলাম আমার গায়ে একটা সর্ষের ছিটের মতো কিছু লাগেনি। অনেকে শুনেছি যে প্রেশার কুকার বাস্ট হলে কত বড় বিপদ হয়, তা আমাকে ঠাকুরই রক্ষা করেছেন সেদিন সেই বিপদের হাত থেকে। তা ঠাকুরের দয়ার কথা বলে তো শেষ করা যাবে না। আকাশ যদি খাতা হয়, পাহাড় যদি কলম হয়, আর সমুদ্র যদি কালি হয়, ঠাকুরের দয়ার কথা লিখে শেষ করা যাবে না। আর স্বয়ং বাগদেবী যদি আমার কণ্ঠে এসে ভর করে, বলেও শেষ করতে পারবো না। এইরকম অনেক অনেক দয়া আমি ঠাকুরের পেয়েছি। সময় ওই কম, আমি ওই জন্য আর কিছু বললাম না। জয় গুরু।